না বলো Mon Chay Mahhi, বলো সাবস্ক্রাইব, বলো like,
Monday, Mahhi, Saturday, nine,
thank you, bye bye.
thank you, bye bye.
একটা ফ্লাইং কিসে দিয়ে দাও। হ্যাঁ একটু বসো।
Hello, welcome to Mon Chay. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু এখন আছি আমার বাবার বাড়িতে। এটা কিন্তু বাবার বাড়ির ব্লগ। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোন চিকেন রান্না করছে, আর ওদিকে আমার মা বলছে মাটনও আছে, ওটা কখন রান্না করবি? তো আমি বললাম না আজকে আর রান্না করতে হবে না, ওটা পরের দিন রান্না করো। আর এখানে মাছ রেখেছে, কাতলা মাছের হয়তো কালিয়া করবে। আমার বোন কিন্তু খুব ভালো রান্না করে। এটা কিন্তু আমার মেজো বোন। আমরা কিন্তু টোটাল চার বোন এক ভাই। আমি বড় আর এই মেজো আরও দুটো আছে। আর এনাকে দেখতে পাচ্ছি ইনি হচ্ছে পাকা ঝুনু, আমার ছোট বোনের মেয়ে। খুবই দুষ্টু, খুব বদমাশ আর খুব সুইট সুইট কথা বলে। এই জন্য ওকে মারিও বেশি, আর পিছনেও লাগি বেশি, আবার ওকে বেশিও আদর করি। আর এখানে দেখতে পাচ্ছ জামাই, জামাই আপ্যায়ন হচ্ছে, তো শালিরা চিকেন রান্না করে দিয়েছে, তো চিকেন কষা না দিলে হয়, সেটাই এখন শালিরা এনে জামাইবাবুকে দিয়েছে, খাচ্ছে। জিজু বলে কথা, জিজু শালির মধ্যে একটা আলাদা রকমই ভাব উঠে জেগেছে। আর এখানে বরমশাই যেই আমার বাবাকে মানে ওনার শ্বশুর মশাইকে দেখতে পেয়েছে, অমনি ভয়ে চুপচাপ মাথা নিচু করে বসে আছে। যেই আমি ভিডিওটা অন করেছি সে ঘুমিয়েছিল, অমনি সে উঠে গেছে মেজো বোনের মেয়েটা। আর এটা আমার ভাইয়ের রুম, ভাইয়ের রুমে কাউকে ঢুকতে দেয় না, কারণ সে এখনও পড়াশোনা করছে, তো ওই জন্য তার বই টই যা আছে বাচ্চাগুলো না ছিঁড়ে ফিরে এলোমেলো করে দেয়, পুরো ঘরটাকে অগোছালো করে দেয়। আর আমার মা তখন পুজো দিতে বসছিল, আর মেজো বোনের মেয়ে বসে বসে দেখছে দিদুন কী করছে। আর এটা আমার ছোটো বোনের মেয়ে, ও স্নান করে এসছে, তাকে আমি জিজ্ঞাসা করছি এই তোর নাম কী রে? বলছে রিধি পাল। আমি বললাম তোর বাড়ি কোথায়? বলছে হাওড়া। বলতে পারে না, তবুও এত সুন্দর বলছে না, শুনতে খুব ভাল লাগছে। সব বোনগুলো যখন এক জায়গাতে হয়, বাবার বাড়িতে এসে তার ছেলে মেয়ে মানে শুদ্ধ সব যেন চিড়িয়াখানা, হইচই হইচই কেউমা কেউমা, একদিক থেকে ভালোও লাগছে আর একদিক থেকে আমার মা বাবা বলছে একটু চুপ কর একটু চুপ কর, এত চিৎকার ভাল লাগছে না। এরপর আমার ভাই বলল coffee খাবি, তো আমার কাছে অনেক ভ্যারাইটিস রকম অনেক ফ্লেভারের coffee আছে। আমি বললাম ঠিক আছে। তো আমার ভাই বলেছিল প্রত্যেকটার থেকে দুটো দুটো করে নিবি, তো আমি কি আর কথা শুনি, আমি তো পাঁচ ছটা মতো প্রত্যেকটার মধ্যে নিয়ে নিয়েছি। অনেক দেখো ভ্যানিলা, আরও অনেক টাইপের ছিল, চকলেট, হ্যাজেল, ক্লাসিক coffee. তো আমি বললাম এত রকমের ভ্যারাইটিস coffee আমি দেখিনি, আমি শুধু ন্যাস কফিটাই দেখেছি, ওটা বাড়িতে পড়ে আছে, ওটা খাওয়া হয় না। তো আমি বললাম ঠিক আছে আমি নিয়ে যাবো। সে কিন্তু এখনও জানে না আমি তার এখান থেকে কতগুলো প্যাকেট নিয়ে গেছি ছোট ছোট করে। কে কে আমার মতো চা বা coffee খেতে ভালোবাসে কমেন্টে জানাবে।
প্রচুর মারে।
একটা ভাই হলে যা হয়, ভীষণ শয়তান।
এরপর আমি চলে গেলাম coffee বানাতে। এটা coffee, আর ওইদিকে কিন্তু দুধ চা বসিয়ে দিয়েছি, মানে দু গ্লাস আমি একাই খাবো, আমার এত ভাল লাগে সারাদিন। এত গরম পড়েছে, তবু এই যে দুটো বিস্কুট প্যাকেট নিয়েছে, দু গ্লাস ভর্তি নিয়েছি। এই বাচ্চা দুটো যখনই স্নান করে এসছে, আমি বললাম আজকে আমি তোকে সাজিয়ে দেবো। তো আমি সাজানোর পর না ওকে কাজল টাজল পরিয়ে দিয়েছি। ওর মা আমাকে কি বকছে যে তুই যে কি ভূতের মতো সাজিয়ে দিয়েছিস।
কালী ঠাকুর কিরকম থাকে, জিভ বের করো একটু হুম করে। আজ কার happy birthday?
দিদিমণির happy birthday.
Happy birthday to you Ridhi. Happy birthday মা, খাও মা। Happy birthday Ridhi, happy birthday. এ ওটা মা, এ বলে কি হ্যাপি হোলি। Happy birthday. কি মজা হচ্ছে, কি মজা। পায়েস খাবো না, কেক খাবে। দাও।
যেদিন বাবার বাড়ি এসেছিলাম তার নেক্সট ডে কিন্তু ছোটো বোনের মেয়ের হ্যাপি বার্থডে ছিল। তো এখানে আমার মেজো বোনের বর মানে হাজব্যান্ড, তার ডাক্তারবাবু, উনি ভিডিও কল করেছে, দেখছে। উনি তো আসতে পারেনি, আসবে একটু পরে, রাত করে আসবে, সেই জন্য বার্থডের টাইমটা একটু ভিডিও কল করে ওকে দেখাচ্ছিল। আর এ কিন্তু বুঝতে পারিনি যে আমি আর ভিডিও করছি। দেখো কেক খাচ্ছে কি করে, ঠিক যেন আমার মতন হয়েছে। মানে আমি কেক পেলে তো আমি মনে হয় পুরোটাই খেয়ে নিই, এতটা ভাল লাগে আমার কেক। যে কেক খাচ্ছিল তার নাম অনুষা, সে কিন্তু আর একটা বোনের মেয়ে। আর এখানে মেজো বোন আর ছোটো বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভাইয়ের রুমের সামনে বসে ইয়ার্কি মারছে, নাচ গান করছে। কারণ আমার ভাই না ধুতি পরে পুজো দিচ্ছে, তাও আবার সকাল সকাল। তো আমরা সবাই অবাক হয়ে গেছি যে এ বাবা এ পুজো দিচ্ছে, আবার শঙ্খ ঘন্টা সব বাজাচ্ছে। আর মাও এদিকে বাচ্চা দুটো নাচ দেখে দেখে মাও নাচ করছে। এরা এই দুটো বাচ্চা একটু বেশি দুষ্টু, ওই জন্য এদেরই বেশি দেখাচ্ছে। আর একটা বোনের ছেলে মেয়ে একটু বড়, ওই জন্য ওরা অতটা দুষ্টু না, শান্ত, ওরা ক্যামেরার সামনেও আসছে না। আর এটা কিন্তু আমার প্রাণের ঠাম্মা, মানে আমার ঠাকুমা। আমার ঠাম্মাকে অনেক দিন বাদে আমি দেখলাম। এরপর পনেরো দিন হয়ে গেছে আমি বাবার বাড়িতে আছি। আজ হলো আমি শ্বশুর বাড়ির দিক যাবো, ওই জন্য আমাকে ভাই মা বাবা ছাড়তে বেরিয়েছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।